চলেন বন্ধুরা, আজকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। চলেন একটা কথা শেয়ার করি আর একটা রান্নাও শেয়ার করি আপনাদের সাথে। তা রান্নাটা দেখতে থাকেন। আর কথাটা হচ্ছে যে দেখেন, আপনি যদি এই ফেসবুক জগতে বা ইউটিউব জগতে আপনি কাউকে কপি করতে যান, যে একজনে এরকমভাবে ভিডিও করতেছে আপনি সেমভাবে ভিডিও করবেন, এটা কিন্তু আপনি বেশি দিন এটা ধরে রাখতে পারবেন না। এজন্য হচ্ছে যে আপনি নিজে যা করতেছেন, সারাদিনে যা করেন বা কোথাও গেলেন ঘুরতে, কি কি খাইতেছেন, কি রান্না করতেছেন, কি মানে আপনি নিজে যা করতেছেন সেটা দেখেন, আপনার কি আছে না আছে এটা দেখান। আপনি মানুষেরটা নিয়ে বেশি দিন মানে এখানে টিকতে পারবেন না। এজন্য হচ্ছে যে আল্লাহ মানে আস্তে আস্তে হয়তো এখন প্রথম দিকে হয়তো ভালো হবে না, কিন্তু আস্তে আস্তে এই জিনিসটা কিন্তু আপনার মানে অভ্যাসে অভ্যাসে পরিণত হবে। আপনি যা করতেছেন আপনি সেটাই দেখাইতেছেন, সেটাই উপস্থাপনা করতেছেন, মানে আপনি নিজেই একটা মানে ই তৈরি হইতেছেন আর কি। মানে আপনি যা করতেছেন তাই দেখাচ্ছেন, আপনার নিজের প্রতিভা দেখাইতেছেন, এটাই। তাছাড়া আপনি মানুষের থেকে নিয়ে কিন্তু আপনি বেশি দিন এখানে টিকে থাকতে পারবেন না। যদিও আপনার প্রথম দিকে হয়তো অনেক সমস্যা হবে, অনেক কোয়ালিটি খারাপ হতে পারে ভিডিওর বা অনেক কিছু হতে পারে, পরে আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। আর দেখেন, যারা আজ পর্যন্ত ভাইরাল হয়েছে বা অনেকেই আছে অনেক টাকা পয়সা ইনকাম করতেছে বা অনেকেই অনেক ইয়ে আছে ভাইরাল হয়েছে আর কি, তারা কিন্তু মনে করেন যে একজনের টা নিয়ে কিন্তু কখনোই হইতে পারে নাই, নিজে থেকে চেষ্টা করছে, মানে রান্না দিয়ে হোক, সেটা কোথাও ঘুরতে যাওয়া দিয়ে হোক, যেটাই হোক, সেটা হইতেছে যে সেটা নিজে চেষ্টা করছে, তখন থেকে কিন্তু সে ভাইরাল হয়েছে বা তার জীবনে কিছু হয়েছে আর কি। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, আপনি নিজে যা করতেছেন আপনি সেটাই দেখান, আল্লাহর রহমতে এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর পরেরটা নিয়ে আসলে বেশি দিন চলা যায় না, নিজে চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এই এই তরকারিটা কিন্তু অনেক মজা। আর হচ্ছে যে সেমভাবে এরকম এটা হইতেছে আমরা গুতুম মাছ বলি, এই মাছটা কিন্তু এইভাবে রান্না করবেন। আর আমি কিন্তু পুরা বাটা মশলা দিয়ে এই মাছটা রান্না করছি। কিভাবে রান্না করছি সবই তো আপনাদের দেখাইছি। আজকে হয়েছে রেসিপি ওরকমভাবে বলে বলে শেয়ার করলাম না, সবই তো আপনারা দেখতে পারছেন। ঠিক এইভাবে হাতে মেখে সরিষার তেল দিয়ে এইভাবে রান্না করবেন। আর মশলাগুলা পাটায় বেটে নেবেন। আর হচ্ছে এখানে আমি ওই যে শুকনা মরিচ আর কাঁচা মরিচ একসাথে বেটে তারপর হচ্ছে তরকারিটা রান্না করছিলাম, এত মজা হয়েছিল। এরপর হচ্ছে যে আমার বান্ধবী হচ্ছে তার ননদের ছেলের জন্য খেতা কিনতে গেছিলো আর কি, ওটা ভিডিও করলাম আর কি। তা আমার কথাগুলো কেমন লাগলো, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই ভুল ত্রুটি হলে সেটাও জানাবেন যে আপু এখানে ভুল হচ্ছে। আমি কিন্তু এটা কিছু মনে করব না, আমি আরও অনেক ভালো লাগবে আমার যে আমার ভুল ধরাই দিতেছেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।